ভিডিও করে নাও, হ্যাঁ হ্যাঁ, শর্ট ছাড়ার জন্য। একদম বাড়ির রবিউল আউয়ালে একদম নতুন গজল। এখন ইনশাল্লাহ আমি বাড়ির রবিউল আউয়ালে সকাল 10টায় গজলটি বার হবে ইনশাল্লাহ। মন দিয়ে শুনুন। ধন্য আমিনা ধন্য জামানা, এলো এলো আজ শাহে মদিনা। ধন্য আমিনা ধন্য জামানা, এলো এলো আজ শাহে মদিনা। ধন্য আমিনা ধন্য জামানা, এলো এলো আজ শাহে মদিনা। ও গো মা আমিনা বলি শোনো না, ও গো মা আমিনা বলি শোনো না, তোমার লালের হয় না তুলনা, হয় না তুলনা। ধন্য আমিনা ধন্য জামানা, এলো এলো আজ শাহে মদিনা। ধন্য আমিনা ধন্য জামানা, এলো এলো আজ
শাহে মদিনা।
নবী মিরাজের মহা অতিথি, নবী মিরাজের মহা অতিথি, নবী নামাজের প্রেমের সাথী, প্রেমের সাথী। ধন্য আমিনা ধন্য জামানা, এলো এলো আজ শাহে মদিনা। ধন্য আমিনা ধন্য জামানা, এলো এলো আজ শাহে মদিনা। ও গো মা আমিনা বলি শোনো না, ও গো মা আমিনা বলি শোনো না, তোমার লালে হয় না তুলনা, হয় না তুলনা। ধন্য আমিনা ধন্য জামানা, এলো এলো আজ শাহে মদিনা। ধন্য আমিনা ধন্য জামানা, এলো এলো আজ
শাহে মদিনা।
বারোই রবিউল আউয়ালে এই গজলটা সকাল 10টায় বার করা হবে, মানে শুটিং হয়ে গেছে অলরেডি। আর এখন তো আমাদের প্রত্যেকদিন অনুষ্ঠান কালকে থেকে শুরু হয়েছে আর চলবে এভাবে একটা আল্লাহ কতদিন যাবে সেই রোজা পর্যন্ত। আর আমার সব থেকে বেশি তো আবার দক্ষিণ 24 পরগনা, যারা ইউটিউবার আছে খুব ভালো করে জানে। হ্যাঁ, আর আমার গজলে কারো যদি কন্টেন্ট আসে, আসলে আমার একবার ফোন করবে যে মধুর ভাই এসে সঙ্গে সঙ্গে তুলে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর আসবে না, এই জন্য গজলের ভিতরে সীমিত কথা রাখছে যাতে না আসে রাইটটা, বুঝতে পেরেছো? চলো তাহলে আমি আপনাদের কাছে সবই নতুন গজল শুনিয়েছি, এখন আরেকটি গজল শোনাবো, মেয়েদের রাগানো গজল। আসে মাত্রই কমিটি
অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী
শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করোনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করোনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করোনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করোনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে,
যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও, তুমি হাত পা
সব দিয়েছ খোড়া করনি,
তুমি হাত পা সব দিয়েছ খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
কানা খোড়া গয়েও তারা করে ইবাদত, কানা খোড়া গয়েও তারা করে ইবাদত। আজিবুল কেন করছো স্মরণ শয়তানেরই পথ,
আজিবুল কেন করছো স্মরণ শয়তানেরই পথ।
তুমি তাদের মতো,
তুমি তাদের মতো
খোড়া বোবা আমায় বানাওনি,
তুমি তাদের মতো
খোড়া বোবা আমায় বানাওনি।
আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি।
আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।